একটু তাড়াতাড়ি মানে শেষ করবেন প্রশ্নগুলো, অনেক প্রশ্ন রয়েছে। বর্তমানে নামযজ্ঞ করা কি বিশেষ প্রয়োজন আছে?
বর্তমানে নামযজ্ঞ মানে যে নামযজ্ঞ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যে যে নামযজ্ঞ হচ্ছে।
তাহলে যে নামযজ্ঞ হচ্ছে অনেকে বলতেছে তারক ব্রহ্ম নামযজ্ঞ, অনেকে বলতেছে অষ্টপ্রহর, অনেকে বলতেছে চতুর্থ প্রহর, বত্রিশ প্রহর, চল্লিশ প্রহর, চৌষট্টি প্রহর ইত্যাদি ইত্যাদি। তাহলে এই নামযজ্ঞ করার প্রয়োজনীয়তা আছে কি না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা মর্মাহত বিষয়। হয়তো কাউকে আঘাত লাগতে পারে, আবার কাউকে কারো পক্ষে ভালো হবে, আমি সেদিকে যাব না। যে নামযজ্ঞ হচ্ছে সমাজের জন্য অবশ্যই এর আবশ্যকতা রয়েছে, তবে এটা শুদ্ধাচারে করতে হবে, অশুদ্ধাচারে করা যাবে না। কেননা এখানে ভাগবতে এগারো স্কন্ধে বলা হলো কৃষ্ণবর্ণাং তিশা কৃষ্ণং সাঙ্গ পাঙ্গস্থ পার্শ্বদম যজ্ঞই সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেদাস। এইখানে শুধু যজ্ঞের কথা বলা আছে যে কৃষ্ণবর্ণাং তিশা কৃষ্ণ সাঙ্গপাঙ্গস্থ পার্শ্বদম যজ্ঞই সংকীর্তনই যজন্তি হি সুমেধাস। সেখানে সুন্দরভাবে বলা হলো যে কলিযুগের ভগবানের গায়ের রং হবে কালো। এখন বর্তমান যুগে আমরা যে ভগবানকে বসিয়ে নামযজ্ঞ করি সেই ভগবানের গায়ের রং কালো আছে কিনা এটা আপনারা নির্বাচন করবেন। তাহলে কলিযুগে ভগবানের গায়ের রং হবে কালো, শঙ্খচক্র গদা হবে তার অস্ত্র, হ্যাঁ, নন্দ সুনন্দাদি হবে তার পার্শ্বদ। এই এমন অঙ্গজ্যোতি, অঙ্গ ছটা তার মধ্যে বাইর হবে আলোর জ্যোতির মতো। তাহলে একটা নারায়ণের মূর্তির দিকে যদি আপনি তাকান, শঙ্খচক্র গদা পদ্মধারী, তখন কি আপনার কি উপলব্ধি হবে? আর রাধাকৃষ্ণ মূর্তির দিকে যদি তাকান তখন কি উপলব্ধি হবে? আর গৌরনিতাইয়ের মূর্তির দিকে যদি তাকান, অর্থাৎ পঞ্চতত্ত্ব যে ছবিটা আপনারা বসান, তখন কি উপলব্ধিটা হবে? এক কি হবে? এক কিন্তু হবে না। কারণ এখানে স্পষ্ট বলা হলে শঙ্খচক্র গদাপদ্ম হবে তার অস্ত্র। তাহলে নামযজ্ঞের যিনি প্রধান পূজনীয় হবেন, অর্থাৎ দেবতা বা দেব বা যাকে বসিয়ে করতে হয়, তিনি নারায়ণ মূর্তি রূপী হবেন। তাহলে নারায়ণের একমাত্র গায়ের রং কালো। আর হরিমন্দিরে যখন আপনারা করবেন, অনেক সময় হরিমন্দিরে হরিমন্দিরে ভেতরে ভগবানের ভগবানের বিগ্রহ বসিয়ে চতুর্দিক দিয়ে নামযজ্ঞ করা হয়। যেমন এখানে বাইরে আছে হরিমন্দির, আলাদাখানে আছে, আবার অনেকখানে হরিমন্দির আছে, চৌচালা মন্দির করা হয়েছে, তো হরিমন্দিরে বিগ্রহ থাকে, বাহির দিয়ে করা হয়। সেক্ষেত্রে বলা হয়েছে কিশোরা প্রীতি কৃষ্ণ রূপং সেব্যতম শীতম তৎপ্রতিষ্ঠান গুরু হস্তেন মন্দিরে।
আমরা যে মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি বসে রাখি, এটার শাস্ত্রীয় যুক্তি খুব একটা পাওয়া যায়নি, তবে লীলার মাহাত্ম্যে পাওয়া যায় যে গোপগোপীগণ রাধাকৃষ্ণকে বসিয়ে নাম মানে তার গুণকীর্তন করত। আর গর্গসংহিতায় যে গর্গ ভগবান শ্রীকৃষ্ণের নাম থুয়েছেন, গর্গসংহিতায় সেখানে বলা হলো পঞ্চম অধ্যায় তেইশে বিজ্ঞান খণ্ডে যে কৃষ্ণরা কিশোরা কৃতি কৃষ্ণস্য রূপম সেব্যতম মসিতম, অর্থাৎ কৃষ্ণের বাল্যকালের মূর্তিটার সেবা করো, তৎপ্রতিষ্ঠান তাকে প্রতিষ্ঠা করো, গুরুহস্ত মন্দিরে কার দ্বারা? গুরুর হাত দিয়ে কোথায়? মন্দিরে। তাহলে মন্দিরে যে মূর্তিটা থাকবে ভগবান শ্রীকৃষ্ণের কিশোরাকৃতির মূর্তি। অনেক অনেক সময় পাওয়া যায় না, যখন আপনার ছবি ফটো কেনেন কিশোরাকৃতির মূর্তি পাওয়া যায়। আর রাধাকৃষ্ণের মূর্তিটা হচ্ছে বৃন্দাবন লীলা, লীলার মাধ্যমেও অনেক ভক্ত রাধাকৃষ্ণের মূর্তি বসিয়ে ভগবান এবং রাধা নাম কীর্তন করে থাকেন। এটা একটা বিষয়, এটা দেবদেবীর ক্ষেত্রে গেল বা আরাধ্য দেবতার ক্ষেত্রে গেল। আর একটা বিষয় হলো আপনারা শুদ্ধাচারে করবেন। যারা যজ্ঞ আয়োজন করে বা যারা যজ্ঞ করাচ্ছে তারা কিন্তু ক্লিষ্ট সাধন করে, নিরামিষ খায়, তারা কিন্তু নিরামিষ খায়। এবং যিনি যজ্ঞের পূজা করেন তারাও কিন্তু নিরামিষ খায়। এবং যারা নাম শুনতে আসে তারাও কিন্তু অনেকে নিরামিষ খাইয়ে আসে। কারণ ধূপপতিটা যখন ঘুরায়, কয় কি তুমি নিরামিষ খাইছো? কয় আমি নিরামিষ খাইছি, এই কারণে আমি ধূপপতিটা ঘোরাবো। এখন চিন্তার বিষয়, আমি যার দ্বারা নামটা পরিবেশন করাবো তিনি কি নিরামিষ খাবেন? তিনি কি নিরামিষ খাবেন? আমরা যখন কার্ড দেই তাদেরকে আমন্ত্রণ করি যে কীর্তনিয়া মহাশয় আপনার আমন্ত্রণ থাকলো, কত টাকা? ধরেন যে টোয়েন্টি ফোর, চব্বিশ হাজার টাকা একটা দল। তো আমরা কি বলি যে আপনারা কি আমিষ খেয়ে আসবেন না নিরামিষ খেয়ে আসবেন? এই কথাটা কিন্তু আমরা বলি না। অথচ বর্তমান সমাজে ব্রাহ্মণকে আমরা কই, ব্রাহ্মণ মশাই নিরামিষ খেয়েছেন না আমিষ খেয়েছেন? ব্রাহ্মণকে বলার সাহস জোটে, কিন্তু কীর্তনিয়াদের বলার সাহস জোটে না। কারণ কীর্তনিয়ার খুব অভাব। কারণ আবার এই কথা বললে ভালো দল যদি না আসে তখন তো আমাদের নামযজ্ঞ ভেস্তে যাবে, জনগণ হবে না। হ্যাঁ, কিন্তু কীর্তনিয়াকে বলতে হবে যে আপনাদেরকে শুদ্ধাচারে নাম গাইতে হবে। এক, তারা যেন অবশ্যই নিরামিষ খেয়ে আসে, এবং শৌচকর্মবিহীনস্য সর্বং নিষ্ফলম, তারা যদি শৌচাচারে না থাকে, প্রসাব করে জল না নিয়ে এসে মঞ্চে উঠছে, বিড়ি সিগারেট টানছে বাইরে গিয়ে, ওই অবস্থায় সময় পড়ে গেছে, ওই অবস্থায় যায় খোলতাল বাজাচ্ছে, এটা পরীক্ষা করে নেবেন। আপনারা যদি কি বলে মানে ভলান্টিয়ার রাখেন যে নামযজ্ঞে কোনো গণ্ডগোল হয় না, একটা ভলান্টিয়ার দলের দলের দিকে রেখে দেবেন, তারা কি করতেছে ওই ভলান্টিয়ারের কাজ হবে দলের লোকজন কি করতে, অথবা ডিজিটালাইজ যুগে সিসি ক্যামেরা বসাবেন যেখানে দল লাগবে, ওই সিসি ক্যামেরায় মনিটরিং করবেন যে দলের লোকগুলো ওখানে ভেতরে কি করতেছে, গাঞ্জা খাচ্ছে না বিড়ি সিগারেট খাচ্ছে না শৌচাচার আছে কি না, এটা অবশ্যই কর্তব্য। কারণ আমরা এত ক্লিষ্ট সাধন করব, মাসের পর মাস চাঁদা আদায় করে নিরামিষ খেয়ে, হ্যাঁ হবিষণ্ণ খেয়ে উপবাস থেকে, আর তারা শৌচ থাকবে না, তাদের মুখ শুদ্ধি থাকবে না, সেখানে এসে হরিনাম করবে, এটা হতে পারে না। এটা একটা জিনিস। দ্বিতীয় হলো ভগবান বা মহাপ্রভু শ্রীকৃষ্ণ বা বিষ্ণু নারায়ণের গুণকীর্তন যখন আমরা করতে যাচ্ছি বা যখন নাম গৌরাঙ্গ বিলি করেছেন, তখন কিন্তু কোনো মহিলা গৌরাঙ্গের দলে ছিল না। যদি থেকে থাকে আমাকে একটু বলবেন। তো মহিলা যেহেতু গৌরাঙ্গের দলে ছিল না, তিনি মহিলা ব্যতিরেকেই কিন্তু নাম বিলি করেছেন এবং তিনি এই কথাটাও বলেছেন। কি বলেছেন? যে বৈরাগ্য হইয়া যেবা করে স্ত্রী সম্ভাষণ, দেখিতে না পারি আমি তাহারও বদন। গৌরাঙ্গ খুব কট্টরপন্থী ছিলেন। যদিও আমরা বলতেছি যে তিনি সব বর্ণকে নিয়ে সবাইকে নিয়ে গালা ধরাধরি করে নাম বিলিয়েছেন, না, তিনি কট্টরপন্থী ছিলেন। তিনি একজন পণ্ডিত ছিলেন, নিমাই পণ্ডিত নামে পরিচিত ছিলেন। চৈতন্য ভাগবতটা ভালো করে দেখবেন, তিনি আদিলীলায় বলেছেন যে বৈরাগ্য অবলম্বন করে যে স্ত্রী সম্ভাষণ করে, অর্থাৎ নিজের স্ত্রীর সাথেও কথা বলে, পর স্ত্রী তো দূরের কথা, আমি তার মুখ গৌরাঙ্গ দেখতে চাই না। তাহলে এখানে বুঝতে হবে যে মহিলা কীর্তনিয়া থেকে যত দূরে থাকবেন এটা আয়োজক কমিটির পক্ষে তত মঙ্গল হবে। আমি বলবো না আনেন না, এটা আপনাদের একটা বিবেকের ব্যাপার আছে, আত্মতুষ্টির ব্যাপার আছে। তবে আমি এটুকু বলবো যে শাস্ত্রোক্ত শুদ্ধাচারে তাদেরকে যত দূরে রাখবেন তত মঙ্গল হবে। আর একটা কথা আছে, সেটা হলো এদিকে বিশেষ করে নামযজ্ঞ হওয়ার পরে পদাবলী কীর্তন না দিলে নামযজ্ঞের পূর্ণতা মনে হয় আসে না। কিন্তু ভাগবতে যে যজ্ঞের কথা বলা হলো ওখানে কিন্তু নাম হবে একদিন, পদাবলী হবে আর একদিন, এ ধরনের কোনো নিয়ম নাই। সে যজ্ঞে শুধু ভগবানের নাম, লীলা, গুণ কীর্তন করার কথা বলেছেন, অথবা একদিনেও হতে পারে। অনেকে কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিয়ে নামযজ্ঞ করে না, এখন অনেকে রামনারায়ণ দিয়েও করে, আবার অনেকে ওম গুরু হরি ইত্যাদি ইত্যাদিও সুন্দরভাবে নাম দিয়ে যজ্ঞ করতেছে। সুতরাং কাঠটা সঠিক কাঠটা বেঠিক এটা বড়ই মুশকিল। তবে একটা বিষয় হলো শাস্ত্রোক্ত নিয়মে যাতে হয়, সেখানে ভগবানের নাম লীলা গুণকীর্তন হবে। আর মহিলারা যত মহিলাদেরকে ওই মঞ্চে উঠিয়ে নাম তাদের মুখে শোনা থেকে যত বিরত থাকতে পারবেন, এটা আপনাদের পক্ষে মঙ্গল হবে। যদি আমি একটা কথা বলি, হরে কৃষ্ণকে মহামন্ত্র বলা হয়, ঠিক না বেঠিক? এটা মহামন্ত্র। আর শাস্ত্রে বলেছে যে শূদ্র অমন্ত্র, শূদ্র কোনো মন্ত্র উচ্চারণ করতে পারবে না, ত্রিবর্ণের সেবা শুশ্রূষা করা তার ধর্ম।
গীতায় বলেছে, মাম হি পার্থ ব্যাপাশ্রিত জেহপি সুপাপ জনয় স্ত্রী ও বৈশ্যস্ততা শূদ্রাস্ত জান্তি পরাঙ্গতি। মহিলাদেরকে অনেক সময় যারা সংস্কার হয়নি সেই সমস্ত মহিলাদেরকে অনেক সময় শূদ্রের সাথেও তুলনা করা হয়। সুতরাং নারী মুখের নারীর মুখে উচ্চারিত মহামন্ত্র শুনে নামযজ্ঞ কতটা সঠিক হবে এটা আপনারা বিবেচনা করবেন। আমার কথা হলো, আপনারা নামযজ্ঞ শুদ্ধাচারে করার চেষ্টা করবেন। যখন লীলা কীর্তন করবেন শুদ্ধাচারে শুনবেন, শুদ্ধাচারে শুনবেন। কারণ আমরা যে কোলাকুলিটা করি এটা কিন্তু আমাদের অন্য ধর্মের প্রথা, অন্য ধর্মের প্রথা। আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম বা থ্রিতে পড়তাম তখন একটা পড়ার পাঠে ছিল যে ঈদের দিনে ওরা একে অপরকে কি করতেছে, কোলাকুলি করে। আর আমরা যে সনাতন ধর্মের যে বইটা ছিল সেখানে ঋষিরা কিন্তু ভক্তদেরকে জ্ঞান দিচ্ছে, সেখানে কিন্তু কেউ কাউকে স্পর্শ করেনি। সুতরাং আমাদের মনে রাখতে হবে আসল সনাতনকে, যেটা চিরশাসিত ছিল, কোলাকুলিটা তাদের প্রথা, কোলাকুলিটা কিন্তু আমাদের প্রথা নয়, সনাতনের প্রথা নয়। সুতরাং এদিকটাও আপনারা মনে রাখবেন। আমি বিস্তারিত বললাম, বাকিটা আপনাদের বিবেক দিয়ে ভালো মন্দ নির্ণয় করবেন। ধন্যবাদ।